হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমার থাম্বনেল এবং আমার ক্যাপশন দেখে বুঝে গেছেন যে আমি আজকে আপনাদের সাথে কি শেয়ার করব। হ্যাঁ, একটা ফেসবুক পেজ কিভাবে ক্রিয়েট করতে হয় এটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। ফেসবুক পেজ খোলা কতটা ইজি, মাত্র 30 সেকেন্ডে আপনি একটা ফেসবুক পেজ খুলে ফেলতে পারেন আমার এই ভিডিওটা ফুললি দেখার মাধ্যমে। তো আপনাদের জাস্ট একটা ফেসবুক প্রোফাইল থাকতে হবে। তো চলুন আপনাদের দেখিয়ে দিই কীভাবে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে।
তো সর্বপ্রথম আপনার ফেসবুক যে প্রোফাইলটা আছে ওটায় যাবেন এবং 3 ডট আছে ওখানে চলে যেতে হবে। তারপরে একটু স্ক্রল করে দেখবেন পেজ লেখা আছে, তো ওখানে যাবেন। তারপরে দেখুন আমাদের উপরে একটা ক্রিয়েট অপশন আছে, তো ওই ক্রিয়েট অপশনেই আপনাকে ক্লিক করতে হবে। তো ওই ক্রিয়েট লেখার উপর আপনি যখন ক্লিক করবেন তারপর দেখবেন আপনার কী আসছে, একটা গেট স্টার্ট একটা লেখা আছে, তো আপনাকে ওইখানে ক্লিক করতে হবে। তো আপনি ওইখানে ক্লিক করে দিন। তারপরে লেখা আছে what do you want to name this page, আপনার এই পেজটার একটা নাম দিয়ে দিতে হবে, আপনার ইচ্ছা মতো নেম দিতে পারেন আপনি। তো আমি এখানে একটা নেম দিব, আমি ব্রোকেন হার্ট দিতে চেয়েছিলাম বাট পরবর্তীতে মনে হলো না এটা দেওয়ার দরকার নেই, অন্য একটা দিই, কজ আমি এটা এমনিতে আপনাদের দেখানোর জন্য ক্রিয়েট করছি। তাই ডিকিউ দিয়ে আমি কুইন একটা নাম চলে আসছিলো, তো আমি ওইটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের মন মতো আপনাদের প্রফেশনালি আপনি যে নামটা ইউজ করতে চান সেটাই দিবেন। তো তারপরে নেক্সটে ক্লিক করতে হবে নামটা দিয়ে। তারপরে দেখুন অ্যাড ক্যাটাগরি, এখানে অনেক ধরনের ক্যাটাগরি আছে, মিউজিশিয়ান আছে, ব্যান্ড, হেলদি বিউটি, মানে আপনি কী নিয়ে কাজ করতে চান। তো ক্যাটাগরিতে ক্লিক করলে বিভিন্ন ধরনের আপনার অপশন চলে আসবে, তো আপনি ওগুলোর মধ্যে কিছু একটা দিবেন। আমি যেহেতু কিছুই আমার আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য, তাই আমি হচ্ছে ডিজিটাল ক্রিয়েটর দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আপনি হচ্ছে নেক্সটে ক্লিক করে দিবেন। একটুখানি আমার টাইম লাগছে কজ একটু নেট প্রবলেম ছিল। তারপরে do you have a website for DQ queen, আপনার কোনো ওয়েবসাইট রাখলে দিবেন, না হলে স্কিপ করে নেবেন। আপনার কিন্তু পেজটা ক্রিয়েট হয়ে গেছে, একদমই ক্রিয়েট হয়ে গেছে। এখন জাস্ট আপনাকে যেটা করতে হবে, যে দেখুন পেজটা ক্রিয়েট হয়ে গেছে। তো এখন আপনাকে এখানে হচ্ছে দেখতে হবে, এখানে এডিট পাবলিক ডিটেলস আছে, তো এখানে গিয়ে আপনি হচ্ছে এডিট করতে পারবেন, আপনার যা যা এডিট করতে হয় আপনি পোস্ট করতে পারবেন, তারপর প্রোফাইল আপ আপ দিতে পারবেন, আপলোড দিতে পারবেন, এখানে সব কিছু আছে। আপনারা যারা এটা একটুকু ক্রিয়েট করতে পারলে বাকিটুকু আপনারা ইজিলি ক্রিয়েট করতে পারবেন। তারপরে আপনি হচ্ছে এখান থেকে আপনার প্রফেশনাল একটা হচ্ছে কি বলে একটা প্রোফাইল দিয়ে দিবেন। এই দেখেন এখানে কিন্তু সব কিছু চলে আসছে, প্রোফাইল পিকচার এডিট করতে পারবেন, কভার ফটো দিতে পারবেন। তো আপনারা এগুলো সব কিছু আপনাদের মন মতো করে কিন্তু এডিট করে দিয়ে দিবেন। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।